যতক্ষণ আপনার নিজের পেটে ভাত থাকবে রাইট আপনার নিজের রুটি রোজগার বন্ধ করে দিয়ে কিন্তু কখনোই আপনি দেশ সংস্কার করতে পারবেন না তো তার থেকে সবচেয়ে আমার কাছে মনে হয় সবচেয়ে বড় একটা পদক্ষেপ এই যে এটা ওপেনিং হলো বা আমি এখানে আসলাম আমার খুবই ভালো লাগছে যে সামহা আসলে এইটার মাধ্যমেই আমি কাজটা শুরু করতে পারলাম এবং আপনাদের সবার সাথে কথা হচ্ছে তো ভেরি নাইস বিগিনিং ফর মি এবং সামনেও আরো আসলে কাজের স্কেডুল করা হয়েছে তো আশা করি সবাই স্বাভাবিক অবস্থায় যত তাড়াতাড়ি ফেরত যেতে পারবো আমাদের অর্থনীতি যে অলরেডি কিন্তু আমরা সবাই স্বাভাবিক পরিস্থিতিতে ফেরত গিয়েছি এবং কাজ হচ্ছে এবং যত বেশি আপনার কাজের পরিস্থিতি সুস্থ স্বাভাবিক হবে তত বেশি কাজের পরিস্থিতি বাড়বে যেমন এই যে এই সেলনটা আজকে ফেমিকেয়ার ওপেনিং হচ্ছে তো এখানে যখন আজকে এই সেলনটার একটু ভালো ইয়ে হবে বা আরো ধরেন ওনাদের ব্যবসায়িক লাভ হবে তখন ওনারা আরেকটা ওপেনিং করবে তখন সেখানে আরো মানুষ সেখানে কর্মসংস্থানের সুযোগ হবে তো জিনিসটা আসলে এভাবেই হয় তো সেটাই আমি বলতে যাচ্ছি বারবার করে যে স্বাভাবিকভাবে আমরা যখনই কাজ করা শুরু করব সেগুলো একটা না একটা ভাবে ক্ষতিটা কাটিয়ে ওঠা সম্ভব হবে আপু আপনি কি কাজের ব্যাপারে সিনেমা বলতে এখন আপাতত একটা খুবই ছোট কথা হচ্ছে হয়তো সামনে শুট শুরু হবে আর ইচ্ছা কিছু লাটকে স্কেডুল আছে এই তো আর বিজ্ঞাপনের কিছু কাজ এই যে কিন্তু রিসেন্ট ওটা আর করছি না সো সামনে দেখা যায় যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন যদি আবার কাজ হয় তখন যাব কিন্তু একটা ব্যাপারে কি আসলে এটা মনে হয় আমি রাইট পারসন না করার জন্য যেটা আমি কখনো আসলে ওই রিলেটেড কোনো কিছুতে আমার কখনো সংযোগ হয়নি বা আমি সেই সম্পর্কে খুব একটা জানি না আমি সেটা একটা ভালো দিক হচ্ছে যে এর মধ্যে অনেক সময় পেয়েছি গানের এই জিনিসটা খুব জুঠানোর তো ইনশাল্লাহ হয়তো সামনে আর একটা কোনো কিছু ভালো খবর দিতে পারে অভিনয় না গান কোনটা এখন বেশি কমফোর্টেবল মনে হয় আমি দুটাই কমফোর্টেবল আমি তো গান শিখেছি ছোটবেলা থেকে ওটা তো একটা ব্যাপার তো অনেকদিন ধরে করছি এটাই আমার পেশা ব্র্যান্ডের সাথে সংযুক্ত থাকে না আমার দেখতে হয় যে আমি একটা জিনিস মানুষকে রেকমেন্ড করার আগে আমি নিজে একটু দেখে যাচাই বাছাই করে তারপর আসলে বলতে চাই তো আমি বলবো যে ফেমি কেয়ার আমি ওদের প্রোডাক্ট আমাদেরকে প্রোভাইড করে আমাকে প্রোভাইড করেছে আমি করেছি ইনফ্যাক্ট তাদের সার্ভিসও আমি সামনে নেব এটাও কথা বলেছি আমি তো আমি ইনফ্যাক্ট ওপেনিং এ আসার আগে আমি এখানে ভিজিট করে গিয়েছি দেখে গিয়েছি তো এটাই আর কি মানে আমার কাছে দেখে সবকিছু মনে হয়েছে যে দিস হ্যাজ আ গুড পোটেন্সিয়াল এবং আমাদের তো আসলে অনেক বেশি বিউটি রিলেটেড অনেক ইয়ে হয়ে গিয়েছে বাট এটা একটু মানে মেডিক্যাল রিলেটেড এবং এখানে যারা পার্সোনাল আছে তারা সবাই আসলে মেডিকেল ব্যাকগ্রাউন্ডের এবং স্কিলফুল সো আমার কাছে মনে হয়েছে যে সামনে হয়তো ওনাদের ভালো কিছু y de